বর্ষাকালে তো ইলিশ মাছ বাজারে ভালোই পাওয়া যাচ্ছে। আজকে আমি ইলিশ মাছ ভাপার একটা রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু প্রায় প্রত্যেকেই রান্না করতে পারেন। আমি কিভাবে খুব সহজে চটজলদি বানাই সেই রেসিপিটাই শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে ilish mach bhapa, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করি।
ilish mach bhapa বানানোর জন্য এখানে নিয়েছি 6 পিস মতো ইলিশ মাছ। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর মাছের মধ্যে ডিম আর তেলটাকে কিন্তু আমি বের করিনি, তেল আর ডিম সমেত কিন্তু মাছগুলোকে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1 চা চামচ মতো সর্ষের তেল। নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দেওয়ার পর এবার মাছের দুপিটি খুব ভালো করে একটু মেখে নিচ্ছি, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো মিশে যায়। প্রত্যেকটা মাছ মেখে নেওয়া হয়ে গেলে এবার একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব 2 চা চামচ মতো সাদা সর্ষে, দেব 1.5 চা চামচ কালো সর্ষে, দেব 1 টেবিল চামচ পোস্ত। এবারে ঢাকনাটাকে বন্ধ করে প্রথমে মশলাটাকে একটু শুকনো গুঁড়ো করে নেব। মশলাটা শুকনো গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা কম বেশি করে নেবেন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। এবারে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা মশলা রেডি করে নিয়েছি। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার মাছের মধ্যে মশলাটাকে ঢেলে দেব। মশলাটা ঢেলে দেওয়ার পর এবার এর মধ্যে হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দেবো আর খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে মাছের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি, যাতে মাছের মধ্যে মশলাটা খুব ভালো মতো মিশে যায়। মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে নিয়েছি এখানে একটা টিফিন বক্স। এবারে টিফিন বক্সের মধ্যে মশলা মাখানো মাছগুলোকে একটা একটা করে সাজিয়ে দেব। টিফিন বক্সের মধ্যে মাছগুলো দেবার পর এবার কিন্তু পুরো মশলাটাই মাছের উপরে দিয়ে দেবো। মাছের মশলাটা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো।
মশলা ধোয়া জলটা দেবার পর এবার বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দেব। আর মাছ ভাপায় একটু সর্ষের তেলের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় তাহলে ইলিশ মাছ ভাপাটা খেতেও খুবই টেস্টি হবে। তেল দেবার পর আবার একবার একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সের ঢাকনাটাকে বন্ধ করে দেবো। এবারে মাছটাকে ভাপানোর পালা। কড়াইয়ের মধ্যে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর টিফিন বক্সটাকে ওই স্ট্যান্ডের উপরেই বসিয়ে দিলাম যাতে টিফিন বক্সের নিচটা জলের মধ্যে ডুবে থাকে। এবারে কড়াইটা ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট সময় ধরে মাছটাকে ভাপে রান্না হতে দেব।
25 মিনিট হয়ে গেছে মাছটাকে ভাপিয়ে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে টিফিন বক্সটাকে একটু ঠান্ডা হতে দেব। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, এবার টিফিন বক্সের ঢাকনাটাকে খুলে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ilish mach bhapa. আর গরম ভাতের সাথে এরকম ইলিশ মাছ ভাপা থাকলে কিন্তু আর অন্য কিছু লাগে না। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।